পেট ব্যথার জন্য আজকে আমি কি খেলাম, এগুলো হয়তো অনেকের কাছে এগুলো দেখতে বিশ্রী মনে হয়, কিন্তু আসলে একটি ঔষধি গাছ, এটা ঔষধি গাছের পাতা। তা আসুন ফুল ভিডিওটি দেখে নিই।
আবার গুলি খাবে কারো কারো দিয়েছে আর না এগুলো হচ্ছে এগুলো
এ দুই ইচ্ছা কারণ নিরিবিলি আইয়ে, কারণ কি নিজের সমস্যা
ইগুন
এ এ আমার সিচি গুলো এ এ এগুলো
ইগুন বুড়া গুন লয়,
মানে
ওগুলো হলে তোর কষ বার হবে, এগুলো না তোর ইয়ে বেগুন বার হবে, এলা সাইড গেল হবি লই তুই দম নগর খাবি।
মানে লদিয়ে লদিয়ে না এই কারো করে কইেন না, না আবার দেখবেন না গাছ চাপ হয়ে যাবে কেন?
হ ওই সার লইছে
আই তো কারণ আঙ্গ দরকার হয় না এমন মনে যেটা না এটা না
হাঁস গেল
এর এ দুটো ডইলে তোর এতানি এর এতান গুলতি এর এর এতান গুলতি এর আ।
বেকারে দেখে দিয়েছি।
দেখা যায় তোর গাছ।
পাতাগুলো ভালো করে ধুইছি, এক গ্লাস পানি দিছি। আসলে সমস্যা হয়েছে বন্যার পানি না কি, আমার শুধু পেট মুচড়ায়, যেহেতু আশেপাশে দোকান টোকান তেমনটা খোলা নাই, কি আনবো ওষুধ। ছোটোবেলা অনেক খাইছিলাম এগুলা, এগুলো পেট ঠান্ডা করে, নাড়ি নাড়ি ঠান্ডা করে। এখন হয়তো আধুনিক যুগে আসি সবাই ওষুধ খায় বেশি বা স্যালাইন খায়, তাই যে খুব কষ্ট লাগতেছে দেখে যে পাতাগুলো ছিঁড়ে আনছি। যত কষলেব তত যে রসটা বাইর হইব ওইটাই খাইতে হইব। তা আমি এখন এগুলো ছেঁকে নিলাম, তৈরি হয়ে গেল আমার সেই পাতার রসটা।